তো গাইজ আজকে আমরা আমাদের 5টা আইডি দিয়ে ফ্রি স্পিন করে যে নতুন ইমোটটি এসেছে সেটা বের করব এবং একটা আইডিতে কিন্তু আমরা ফ্রিতে ইমোটটি পেয়েও যাই। আর হ্যাঁ গাইজ, তোমাদের মধ্যে যে কোনো একজনকে কিন্তু আমি একটি ফ্রি ফায়ার আইডি গিভওয়ে দিতে চলেছি এবং কে সে ভাগ্যবান ব্যক্তি সেটা কিন্তু কমেন্ট পিকারের মাধ্যমে বাছাই করা হবে এবং কিভাবে আইডি জিতে নিবে সেটা কিন্তু জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো এটাই আমাদের প্রথম আইডি। এই আইডিতে প্রথমে আমরা স্পিন করা শুরু করবো এবং দেখবো এই আইডিতে আমরা পাই কি পাই না। চলো এই আইডি দিয়ে শুরু করা যাক আমাদের প্রথম স্পিন। তো চলো লাক রয়্যাল সেকশনে যাওয়া যায়। তো লাক রয়্যাল সেকশনে আসার পর প্রথমে দেখতে পাচ্ছ ইভেন্টটি কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো এখান থেকে কিন্তু আমরা যে কোনো দুইটা আইটেম বাদ দিতে পারবো। এখান থেকে কিন্তু আমরা পেট ফুড এবং ম্যাজিক কিউবের ফেডম্যান যেটা সেটা কিন্তু বাদ দিয়ে দিলাম এবং ক্লিক করতেছি যেন তাড়াতাড়ি আমাদের প্রথম স্পিন এই আইডিতে পেয়ে যাই। তো চলো গাইস প্রথম স্পিন আমরা করা যাক। তো 0 ডায়মন্ড দিয়ে একটি স্পিন করে দিয়ে গেরিনা দিয়া দিস দিয়া দিস, বেঁধে গেছে বেঁধে গেছে বেঁধে গেছে ভাই, একটা টোকেন দিল। এই আইডিতে পাইনি তো কি হয়েছে, এখন আমাদের 4টা আইডি বাকি আছে। তাহলে চলো আমাদের দ্বিতীয় আইডিতে যাওয়া যাক। তো আমরা কিন্তু আমাদের দ্বিতীয় আইডিটি লগ ইন করতেছি। তো চলো দেখা যাক এই আইডি দিয়ে আমাদের কি পাই কি পাই না সেই ইমোটটি। তো আমাদের ইমোটটি কিন্তু অবশ্যই বের করতেই হবে। এই আইডির পর এখনো কিন্তু আমাদের 3টা আইডি বাকি রয়েছে। তো আমরা যদি এই আইডিতে পেয়ে যাই তাহলে তো হয়েই গেল। তো ডিজে অলোক ক্যারেক্টার নিয়ে কিন্তু ইভেন্টটিতে স্পিন করবো, দেখবো বাদে কি বাদে না, তারপর দেখা যাক কি হয়। তাহলে চলো আমাদের ইভেন্টটিতে যাওয়া যাক এবং স্পিন করে দেখি কি দেয়। লাক রয়্যালে আসার পর কিন্তু আমরা সেই ইভেন্টটিতে প্রবেশ করি এবং দেখি যে এবার বাদ দিব কোনটা কোনটা সেটাকে ভাবতেছি। আগের বার যেহেতু পেট ফুট এবং ফেডম্যান বাদ দিছি, এবার ওর পাশেরটা দিব এবং নিচের এর নিচেরটা দেবো। তাহলে চলো এই দুটা বাদ দেওয়া যাক এবং ফ্রি স্পিন আগে ক্লিক করে নি কয়েকবার। তো অনেক কয়েকবার ক্লিক করার পর ফাইনালি আমরা একটা ফ্রি স্পিন মেরে দিই, দেখা যাক গাড়ি না দিয়া দেয় কিনা। তো গাড়ি না গাড়ি না গাড়ি না, তো আবারও একটা টোকেন হাতে ধরিয়ে বললো যাও বাছা বাড়িতে চলে যাও। তো এই আইডিতে পাইনি তো কি হয়েছে, এখনো কিন্তু আমাদের 3টা আইডি বাকি আছে। তো 3টার মধ্যে যে কোনো একটা আইডিতে তো অবশ্যই পাবো। চলো আমাদের 3 নম্বর আইডিটি লগ ইন করা যাক। তো গাইস 3 নম্বর আইডিটি লগ ইন করতেছি। তো তোমাদের কি মনে হয় এই আইডিতে পাবো কি পাবো না?
তা আমি কইতে পারবো না।
তো আইডি লগ ইন করা হয়ে গেছে। তো চলো এবার আমাদের লাক রয়্যাল সেকশনে যেতে হবে এবং সেখানে কিন্তু আমাদের প্রথম স্পিনটি করতে হবে। চলো ফটাফট আমরা লাক রয়্যাল সেকশনে চলে যাই এবং সেখানে কিন্তু আগে স্পিন করতে হবে এবং ফ্রি স্পিন করে কিন্তু আমাদের ইমোটটি নিতেই হবে। তো আমরা কিন্তু লাক রয়্যাল সেকশনে চলে আসছি এবং ইমোট ইভেন্টের মধ্যে চলে আসছি। তো এখান থেকে ভাবনার বিষয় এখন কোন কোন আইটেম বাদ দেওয়া যায়। তো অনেক ভাবনা চিন্তার পরে কিন্তু আমরা 5টা টোকেন এবং একটা টোকেন বাদ দিয়ে দিই এবং প্লে প্লোল গেমারের মতো ট্রিক্সটি কাজে লাগাই যে ওরা ধরে আগে ক্লিক করে নিতে হবে। তো ওরা ধরা ক্লিক করার পর কিন্তু ফাইনালি আমরা ফ্রি স্পিনটি করে দেই। তো দেখা যাক দিয়ে দিস দিয়ে দিস না ভাই, আবারও দুইটা টোকেনে দিয়ে বাচ্চে, আর কিছু বলার নাই ভাই। এর পরের মধ্যে আর দুইটা আইডি মাত্র বাকি আছে, সেই দুইটার মধ্যে কি পাবো কি পাবো না সেটাই কিন্তু কনফিউশনের ব্যাপার। তাহলে চলো আর কি করা, আমাদের 4 নম্বর আইডিতে যাওয়া যাক। 4 নম্বর আইডিটি লগ ইন করার সাথে সাথে দেখতে পাচ্ছি আমাদের একটা ক্যারেক্টার ফ্রিতে দিয়ে দেয়। তো আজকে আমি এই ক্যারেক্টার দিয়ে স্পিন করবো, দেখবো তাও কি গাড়ি না দেয় কি দেয় না। পেট দেখতেছি লেভেল করতে পারবো না, তো অ্যান্থিনো ক্যারেক্টার দিয়ে স্পিন করবো এবং ফ্রিতে নেওয়ার চেষ্টা করবো। চলো ক্যারেক্টার কম্বিনেশন যেহেতু লাগানো শেষ, তো লাক রয়্যাল সেকশনে যাওয়া যাক। তো লাক রয়্যাল সেকশনে চলে আসছি। তো প্রথমে কিন্তু আমরা ইভেন্টের মধ্যে চলে গেলাম। এবার ভাবতেছি কোনটা কোনটা এবার বাদ দেওয়া। তো আমি আবারও আগে আগেরটার মতন করেই বাদ দেওয়ার চেষ্টা করতেছি। ওই আইডিতে দেয়নি তো কি হয়েছে, এই আইডিতে তো দিতেও পারে। আগেরটার মতন বাদ না দিয়ে এবার কিন্তু আমরা একটা একটা করে টোকেন বাদ দিলাম। তো এবার দেখা যাক ফ্রি স্পিন করে এবার কি দেয় কি দেয় না। গেরিনা দিয়া দিছে ভাই, গেরিনা দিয়া দিছে তো এটা। আরে ভাই দিয়া দিছে ভাই, আবারও একটা টোকেন পাইছি। এবার লাস্ট এবং ফাইনাল যে শেষ ভরসা 5 নাম্বার আইডি, তো সেই আইডিতে যাওয়া যাক এবং দেখা যাক সেই আইডিতে আমরা বের করতে পারি কিনা। গাইজ আমাদের শেষ ভরসা 5 নাম্বার আইডি, এটা কিন্তু এখন লগ ইন করতেছি। চলো দেখা যাক এই আইডিতে আমাদের দেয় কি দেয় না। তো এটা কিন্তু আমাদের লাস্ট আইডি। তো গাইজ কি মনে হয় তোমাদের গেরিনা কি আমাদেরকে দেবে ফ্রিতে? অনেকদিন পরে এই আইডিটি লগ ইন, তো এই উপলক্ষে গেরিনা অন্তত আমাকে এই ইমোটটা দিয়ে দিস. চলো আগে লাক রয়্যাল সেকশনে যাই, আগে ইমোটটি বের করে নিয়ে আসি। তো লাক রয়্যাল সেকশনে কিন্তু আমরা চলে আসছি। তো আবারও কিন্তু বাদ দেওয়ার পালা। তো এখান থেকে কোনটা কোনটা সিলেক্ট করা যায় সেটাই কিন্তু ভাবতেছি। স্পিন করার আগে গোল্ড রয়্যালে এবং ডায়মন্ড রয়্যালে কিছু স্পিন করলে মনে হয় ভালো হয় এবং এতে মনে হয় লাক বাড়লেও বাড়তে পারে। তাহলে চলো আগে আমরা একটা ফ্রি স্পিন করে নিলাম, ডায়মন্ড রয়্যালে একটা স্পিন মেরে দিই। ফাইনালি কিন্তু আমাদের সময়টা চলে এসেছে সেই ইভেন্টটিতে ফ্রিতে বের করা আমাদের। 5টা টোকেন এবং 3টা টোকেন বাদ দিয়ে এবার কিন্তু আমরা কনফার্ম করে ফেললাম এবং একটা ফ্রি স্পিন কিন্তু এখন মারবো। তো দেখা যাক কি হয়। তো ফ্রি স্পিন কিন্তু আমরা দিয়ে দিয়েছি। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। আরে ভাই 2টা টোকেনে গিয়ে বাঁধলো। আরেকটা ইভেন্ট আছে, সেখানে কিন্তু আমি 100% শিওর দিয়ে বলতেছি, সেখানে কিন্তু স্পিন করলে আমি অবশ্যই অবশ্যই পাবো। তাহলে চলো তোমাদেরকে দেখানো যাক, তোমরা তো বিশ্বাস নাও করতে পারো। আমাদের সব থেকে ভালো ইভেন্ট হচ্ছে গোল্ড রয়্যাল। তো এর উপর কোনো ভালো রয়্যাল আছে নাকি সেটাকে বলো। তো আমরা কিন্তু 10টা স্পিন করে দিয়েছি গাইজ। দেখা যাক দেখা যাক দেখা যাক। ভাই কনগ্রাচুলেশনস, পেয়ে গেছি। গাইজ এখন তোমাদেরকে ফ্রিতে আইডি কিভাবে নিবা সেটাকে বলি। পরবর্তী ভিডিওটা কিন্তু আমাদের চ্যালেঞ্জিং ভিডিও আসতেছে, তো সেই ভিডিওতে কিন্তু বলে দেবো তোমরা কিভাবে সেই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ফ্রিতে আইডিটা নিবা।
এবং তোমাদেরকে কিন্তু পরবর্তী যে ভিডিওটা সেইটা কিন্তু গিভওয়েটা মিস করবে না, এর জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও।